আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আমের চামড়া সহকারে কীভাবে আমি আচার তৈরি করব। এই আচারটি শুধু এমনি খাবো না, এই আচারটি আমি এমনভাবে তৈরি করব যেটা কিন্তু ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগে।
আমি তো
শুধু এই আচার দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলি, এত মজা লাগে আমার কাছে। তো এইদিকে আমি দেখেন এখানে প্রায় দুই কেজির মতো আম নিয়েছি, আর একটা আমকে আমি চার পিস করে কেটে নিয়েছি। এখন লবণের পানিতে এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। দেখলাম যে একটা আমের কিছুটা ফুটা ছিল, ওই ফুটা দিয়ে পোকা বের হয়েছে, মানে যখন লবণ পানিতে আমি ভিজিয়ে রাখছি তো কষও বের হয়ে গেল, পোকাটাও বের হয়ে গেল। আমি জাস্ট এমনিতে বুঝতে পারতাম না এটার মধ্যে পোকা আছে কিনা। তাই আচার দেওয়ার আগে অবশ্যই লবণ পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। পানি থেকে ছেঁকে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আমি এগুলাকে ফুটো করে দিয়েছি। তারপর এটাকে সারা দিন আমি রোদে দিয়ে রেখেছিলাম যাতে এটার মধ্যে যে পানিটা আছে ওই পানিটা শুকিয়ে যায়। তবে এটা না করলেও চলে, কিন্তু আমার কাছে মনে হলো যেহেতু রোদ আছে, আমার বারান্দায় সারাদিনে রোদ পড়ে, তাই আমি একদিন শুকিয়ে নিলাম। তো এটা শুকানোর পরে আমি বিকালবেলার দিকে এই আচারটি তৈরি করেছি। তো এটা একটু ফুটো করে দিয়েছে যাতে মশলাগুলা ল যেহেতু এটা একটু বেশি টক, যাতে মিষ্টিটা ভিতরে ঢুকে, মশলাটা ভিতরে ঢুকে, সেই জন্য। তো এইদিকে চলে আসলাম চুলায়। এখানে আমি রেগুলার যে রান্নার তেল, এখানে দুই টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়েছি, কয়েকটা শুকনো মরিচ দিয়েছি কিছুটা ঝালের জন্য, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তারপরে এখানে আমি দেব কিছু পাঁচফোড়ন, এখানে এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন দেব। যেহেতু আমি পাঁচফোড়ন তারপরে বিভিন্ন মশলা একটা পাউডার তৈরি করে রেখেছি, সেজন্য এখানে জাস্ট অল্প করে পাঁচফোড়ন দেব যাতে এটা খাওয়ার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, বা দাঁতের নিচে পড়লে কিন্তু এই পাঁচফোড়নগুলো অনেক মজা লাগে আচারের সাথে। তো এটা দিয়ে সামান্য কিছু নাড়াচাড়া করে নিলাম যাতে এটা সুন্দর একটা ঘ্রাণটা বের হয়। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম আমগুলা, সব আম আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই পাঁচ ফোড়নগুলো একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে দিয়ে পুড়ে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এইদিকে আমি এখানে চিনি দিয়ে দিলাম প্রায় আধা কেজির মতো, যেহেতু এই আমগুলো একটু বেশি টক, তো এখানে আধা কেজি চিনি দিলাম। তারপরে কিছু লবণ দেব, লবণটাও কিন্তু প্রায় এক টেবিল চামচের মতো দেওয়া হয়েছে, পরেও কিন্তু আরও কয়েকবার করে দেওয়া হয়েছে। তারপরে এখন এখানে দিয়ে দিলাম আমি সিরকা। এই সিরকাটা দিলে তা আচারটা কিন্তু অনেক দিন যাবে, মানে খুব একটা নষ্ট হবে না। তো এখানে প্রায় হাফ কাপ থেকে একটু বেশি হবে আমি সিরকা দিয়েছি। তারপরে এই যে কিছু মশলা তৈরি করেছিলাম আমি, এখানে পাঁচফোড়ন, জিরা গুঁড়া, তেজপাতা একসাথে টেলে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি আর ওটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সরিষা বাটা, এটা আমার আগে থেকে করা ছিল তাই দিয়ে দিলাম। তো এখানে দেখেন চিনিগুলো গলে অলরেডি পানি উপরে উঠে আসছে। এই আচারে কিন্তু আমি কোনো ধরনের বাড়তি পানি আমি ইউজ করব না। এখন এখানে দিয়ে দিলাম কিছু মরিচ গুঁড়া, চেয়েছিলাম আর একটু জাল হোক, আর দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়া, কালারটা যাতে একদম চকচকে লাইট একটা কালার আসে।
সেই জন্য এই কিছু হলুদ গুঁড়া ইউজ করলাম। তো মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কেউ হয়তো বা জাল বেশি খান আবার কেউ কম খান। তো আমি যাতে মিডিয়াম থাকে নর্মাল, সেই জন্য একটু অল্প করে দিয়েছি। এখন এটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে দেব। আচারের কিন্তু ইতিমধ্যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার এই আচারের যেগুলোর মধ্যে ভিতরের আটিটা শক্ত হয়েছে সেগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, আর যেগুলোর মধ্যে আটিটা শক্ত হয়নি সেগুলো কিছুটা ভেঙে গিয়েছে, মানে গলে গিয়েছে। তাতে সমস্যা নাই, কারণ আমি এইভাবে চেয়েছি যাতে যেহেতু আমি এটা ভাত দিয়ে খাবো সেই জন্য ওইভাবে করে তৈরি করে নিচ্ছি। তো একটু ভেঙে দিচ্ছি, একদম গোটা গোটা রাখলে কিন্তু ভাত দিয়ে খেতে একদমই ভালো লাগবে না। তো এটাকে দেখেন খুব আলতোভাবে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এইদিকে আমি কিন্তু অনেক কিছু অনেক কিছু বলতে আমি গুড় ইউজ করেছি, ওটা আমি ভিডিওতে উঠাতে পারিনি, একটু প্রবলেম ছিল সেই জন্য। তো আমি এখানে কিন্তু এক টুকরো গুড় ভেঙে ওটাকে আমি এই আমের উপরে দিয়ে দিয়েছি। চিনি এবং গুড় এত মজা হয়েছিল এই আচারটি। তো এই গুড়টা দেওয়াতে কিন্তু কালারটা এত সুন্দর এসেছে, সেটা কিন্তু আপনারা লাস্টে দেখতে পাবেন। ভাতের সাথে যে আচারটা আমরা তৈরি করি, মানে ভাতের সাথে খাবো, ওই আচারটা টক হলে কিন্তু একদমই মানায় না, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি থাকতে হয়। তো সেই জন্য আমি ওই গুড়টা ইউজ করেছি। তো এই যে দেখেন ফাইনাল লুক, এখানে কিন্তু অলরেডি আমি চুলা অফ করে দিয়েছি। এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব, একদম মাখা মাখা হয়ে এসেছে। তো এইভাবে কিন্তু আমি বয়মে বা জারে ঢুকিয়ে রাখবো। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। এখান থেকে আমি কয়েকটা হাফ প্লেটে উঠিয়ে নিলাম দেখানোর জন্য আপনাদেরকে। এই যে এটাই হলো কিন্তু আসল লুক, এটার কালারটা। তো এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা হয়েছে। অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করবেন।